আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের মাঝখানে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি বিড়ালের ঠান্ডাজনিত সমস্যা। ঠান্ডাজনিত সমস্যার ভিতরে বেসিক্যালি হচ্ছে কফজনিত যে সমস্যাটা আছে এটা নিয়ে আলোচনা করব। যে আপনার বিড়ালটা যখন হচ্ছে নর্মালি আপনার পাশে থাকতেছে তখন দেখবেন যে ওর বুকের থেকে খুব ঘন ঘন একটা শব্দ বের হচ্ছে, একটা আওয়াজের মতো আলটিমেটলি ফর্ম করতেছে। এই শব্দটাই কেন হচ্ছে বা এটা কিভাবে ভালো করবেন সেই বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করব। বিড়ালের এই বুকের ভিতর যখন কফ জমা হয়ে যায় তখন কিন্তু বিড়ালের বেশ একটা অস্বস্তির সমস্যা তৈরি হয় এবং যার কারণে দেখবেন যে বিড়ালটা একটু নিস্তেজ হয়ে আছে, খাবার দাবার কম পরিমাণে খাচ্ছে, নড়াচড়া কম করতেছে, আগে যতটা না উৎসুক বা উৎফুল্ল ছিল ততটা এখন আর থাকতেছে না। এইটা হচ্ছে মূলত ওই ঠান্ডাজনিত সমস্যার জন্যই হয়েছে। এখন করবেন কি আপনি? এই ক্ষেত্রে হচ্ছে আপনার করণীয় হচ্ছে ওকে একটু মধু দিতে পারেন, একটু তুলসী পাতার রস দিতে পারেন, কিন্তু এটার সাথে ওকে মেডিসিন দিতে হবে সাথে, নাহলে কিন্তু এই শুধুমাত্র মধু বা তুলসী পাতার রস এটা তো ভালো হবে না। মধু বা তুলসী পাতার রসের সাথেও যদি আপনি একটু ওই মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনার বিড়ালটা সুস্থ হবে। বিড়ালের বুকে যদি খুব বেশি পরিমাণে কফ জমা হয়ে যায় তখন দেখবেন আলটিমেটলি ওর কিন্তু শ্বাস প্রশ্বাসের একটা সমস্যা হচ্ছে, খুব ঘন ঘন শ্বাস নেওয়ার চেষ্টা করতেছে, অনেক দীর্ঘক্ষণ করে শ্বাস নেওয়ার চেষ্টা করতেছে, মানে লং ব্রিথ যেটাকে আমরা বলি এরকম ভাবে নেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য দেরি না করে খুব দ্রুতই আপনি একজন ভেটের কনসালটেন্সি গ্রহণ করবেন। আপনি চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আমি খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।